হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কোরিয়ান ক্রাফট সিল্কের চমৎকার একটা পার্টি কালেকশন দিচ্ছি, যেটা অলমোস্ট থ্রি থাউজেন্ড ক্লায়েন্টরা এই ড্রেস হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করছেন এবং হিউজ পরিমাণ রিভিউ আছে।
গ্রুপ
ইনশাল্লাহ আপনিও পারচেস করে আপনিও এই রিভিউ দেওয়ার সুযোগটা পেয়ে যাবেন। নয়টা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যার জন্যই নতুন করে আবার ভিডিওটা। এটা হচ্ছে টরে কালার মধ্যে পাবেন, এখানে জাম কালার থাকবে, এটা হচ্ছে মিষ্টি কালার পাবেন, এটা হচ্ছে জেড ব্ল্যাকের মধ্যে পাবেন, এখানে লাস্ট ওয়ান ফিরোজা থাকবে, এটা হচ্ছে ড্রাগন শেডে পাবেন, এটা হচ্ছে একদম ধবধবে হোয়াইট কালার পাবেন, এটা golden শেডের মধ্যে পাবেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার থাকবে।
মিষ্টি ব্ল্যাক, ফিরোজা, ড্রাগন, টমেটো, white colour, golden, deep maroon,
সব কয়টা কালারই কিন্তু একদম সুপার হিট ইনশাল্লাহ। যেহেতু অলমোস্ট থ্রি থাউজেন্ড ক্লায়েন্টরা নিয়ে এটা রিভিউ আছে আমাদের পেজে এবং গ্রুপে, সো আপনিও কিন্তু হচ্ছে এই সুন্দর ডিজাইনটা পারচেস করে আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে। যেহেতু কোয়ালিটি গ্রান্টেড ড্রেস, এটা আমাদের এবছরের সবচেয়ে super hit product. All over যা দেখেন এগুলি সব মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্স অ্যাড করা, গলায় ভরাট একটা কাজ পাবেন।
ঈদের ঈদের
এগুলি সব হেভি এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক করা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন, যা দেখেন সেম টু সেম কাজ পাবেন। এটা আমার মনে হয় শোরুমে আমাদের প্রচুর পরিমাণ সুপার হিট, হিউজ ক্লায়েন্টরা কিন্তু এটা আমাদের প্রোডাক্ট কিন্তু অলরেডি পারচেস করেছেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে, ইনার এবং সালোয়ার দুইটাই শ্যান্টুন উইথ কালার ম্যাচ করা থাকবে।
দুইটাই শান্টন,
আর দোপাট্টাগুলি এত সুন্দর দোপাট্টা, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম সুন্দর মাল্টি কালার সুতোর কাজ পাবেন। এগুলি যা দেখেন সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, দুপাশে কাটওয়ার্ক করা থাকবে, একদম রেডি স্টিচ করা দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পার্টি কালেকশন। এটা হতে পারে আপনাদের জন্য এবছর ঈদের সবচেয়ে সেরা হিট ড্রেস। আমি বারবার বলি, এটা প্রাইস যেহেতু আমাদের উনিশশো পঞ্চাশ টাকা, এটাও মার্কেটও কিন্তু তার চেয়েও কিন্তু কম বাজেটের প্রোডাক্ট পাবেন।
কলিজা জাম কালার,
আমরা বারবার বলি, আমরা উনিশশো পঞ্চাশ টাকার যে ড্রেসটা দিচ্ছি এটা একদম সুপার কোয়ালিটি।
কোয়ালিটি।
জাস্ট আমি বলবো না, স্পেশালি যারা পারচেস করছেন আমাদের DressBon লাভার্স গ্রুপে অলরেডি হিউজ পরিমাণ রিভিউ শেয়ার করা আছে, আপনি জাস্ট রিভিউ দেখে প্রোডাক্টটা পারচেস করে নিয়ে নেবেন।
এটা শুধু কালার দেখেন।
আমরা চাই না এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা লো প্রাইজে লো কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করবেন, এটা আমরা চাই না।
ওকে, হয়েছে। মিষ্টি কালার, মিষ্টি কালার,
কারণ একটা ড্রেস আপনি এত কষ্ট করে টাকা ইনকাম করে প্রোডাক্ট পারচেস করেন, সো এটার কোয়ালিটি যদি খারাপ হয় নিশ্চয়ই আপনার কাছে খারাপ লাগবে।
সালোয়ার,
আর DressBon প্রোডাক্ট যদি আপনাকে লো কোয়ালিটি দেয়, that that means হচ্ছে ড্রেসবনের বিজনেস কনসিকোয়েন্স। সো আপনি নিশ্চিন্তে এটা পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আমি সব কয়টা কালার কিন্তু আপনাদেরকে দেখে দিচ্ছি।
ব্ল্যাক কালার,
এটা জাস্ট যারা স্পেশালি শোরুমে আসবেন শোরুম থেকে দেখে নেবেন, আর যারা অনলাইন থেকে পারচেস করবেন নিশ্চয়ই ডেলিভারি ম্যানের কাছে একদম বসে চেক করে নিয়ে নেবেন। আর ইনশাল্লাহ আমি বারবার বলি, এটা চেক করার প্রয়োজন নেই, এটা আপনি হাতে পাবেন, বিশ্বাস করেন আপনার হচ্ছে চোখ এবং মন ভরে যাবে দুইটাই, কারণ যে ড্রেসের যে কোয়ালিটি আর কাপড়ের যে টেক্সচার অসম্ভব সুন্দর।
চোখ বন্ধ করে। ওকে ওকে। ফিরোজা।
ইনশাল্লাহ hundred percent satisfaction quality full dress. এটা হচ্ছে ফিরোজা থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর কালার, যা দেখেন সেম ডিজাইন পাবেন, সেম কাজ পাবেন, এত সুন্দর গুছানো কাজ।
সালোয়ার ইনার ইনার দেওয়া আছে।
এটা এটার সাথে সালোয়ার ইনারটা অ্যাটাচ করা নেই, অথচ সালোয়ার এবং ইনারে দুইটারে কিন্তু এখানে কাপড় দেওয়া আছে। আপনি আপনার ইচ্ছা মতো আপনার কাস্টমাইজ করে মেকশিওর করে নেন। প্রত্যেকটা দোপাট্টা সাইজে বড় থাকবে, পুরো দোপাট্টাতে কাজ পাবেন, সেম প্যাটার্ন যা দেখেন সব কিন্তু হেভি এমব্রয়ডারি উইথ মাল্টি সুতোর কাজ।
ড্রাগন।
আর স্পেশালি সুতোগুলি এতটা সুন্দর, মানে একদম জমাট বাঁধানো কাজ তো থাকবেই, এবং পুরোটাই কিন্তু একদম মিহি কাজ, মিহি। এখানে সিকোয়েন্স অ্যাড করা মাল্টি সুতোর কাজ, লুরেক্স সুতোর কাজ, দুপাশের হাতায় বর্ডারে কাজ পাবেন। এগুলি সব যা দেখেন। আর সালোয়ার এবং ইনার দুইটাই কালার ম্যাচিং করা পাবেন, সব সেন্টুনের মধ্যে পাবেন। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। এটার সর্বোচ্চ আমরা নয়টা কালার দিচ্ছি, এই নয়টা কালারের মধ্যেই কিন্তু আপনার পছন্দ হবেই হবে, এবং এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনাকে এই ড্রেসের, যেহেতু অলমোস্ট থ্রি থাউজেন্ড ক্লায়েন্টরা কিন্তু আমাদের এই ড্রেস পারচেস করেছেন, সেই বলেই কিন্তু আমরা বলতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং হচ্ছে কালারফুল ডিজাইন, যেটা দেখবেন।
ধবধবে হোয়াইট কালার। আমরাই সর্বোচ্চ দিচ্ছি। কালার এর চেয়ে বেশি কালার কেউ পাবে না। গোল্ডেন কালার অথবা লাইট মাস্টার্ড, দুইটার একটা।
এবং এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর কালার। মানে কি বলবো, যেটা দেখবেন আপনার প্রত্যেকটা ড্রেসের কালার এবং কাজের কোয়ালিটিতে হচ্ছে আপনার মন ভরে যাওয়ার কথা ইনশাআল্লাহ।
গোল্ডেন কালার এটা।
প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে পারচেস করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি যেটা দিয়েছি আপনাদেরকে মার্কেটের সবচেয়ে সেরা কোয়ালিটি দিয়েছি, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দিচ্ছি।
ডিপ মেরুন বা খয়েরি কালার,
এই কোয়ালিটির ড্রেস আপনার মার্কেট প্রাইস মিনিমাম চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা কিন্তু হবে। আমরা আপনাদেরকে ট্রাই করি, আমাদের সাপ্লায়ারের প্রাইস যখন কম থাকে আমরা কম দেওয়ার চেষ্টা করি। আর DressBon সবসময় ট্রাই করে আপনাকে বেস্ট প্রোডাক্ট, রিজনেবল প্রাইস এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে, কালারটা অসম্ভব সুন্দর, দোপাট্টাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
খয়েরি কালার।
প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।